আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে সহজ পদ্ধতিতে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায়। এই ভিডিওতে আমি দেখাবো কাঁঠালের বিচি দিয়ে ভাজি। কাঁঠালের সিজন আসলে ভাজি না খেলে কেমন কেমন যেন লাগে, মনে হয় যেন সিজনটাই অপূর্ণ থেকে যায় কাঁঠালের ডাল কাঁঠালের ভাজি যদি না খাওয়া হয়। কাঁঠালের বিচি দিয়ে আজকে তৈরি করব কাঁঠালের বিচির ভাজি। এজন্য প্রথমে এগুলোকে কুচি করে নিব। এভাবে কুচি করে নিব সবগুলো বিচি। সবগুলো বিচি কুচি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজি করব। কড়াইয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, এখন এটাকে ভেজে নিব। এর ভেতরে দিয়ে দিব এখন তেল। পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিব। এখন কড়াইয়ে কুচি করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। এর ভেতরে লবণ আর হলুদ দিব। ভাজা ভাজা না হওয়া পর্যন্ত এভাবে উল্টে পাল্টে নাড়তে থাকবো। রান্না হয়ে গেল কাঁঠালের বিচির মুচমুচে ভাজি।
এখন এটাকে অন্য একটা ছোট পাত্রে ঢেলে নিব, কারণ মাটির চুলায় রান্না করেছি, এই কালির ফ্রাইং প্যান ঘরে নেওয়া যাবে না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।